মাত্র 17 টাকা 50 পয়সা।
17 টাকা 50 পয়সা ভাই, 70 টাকা মাত্র।
এটা পড়বে 100, মাত্র 170 টাকা ওপেন ট্যাঙ্ক।
ওপেন ট্যাঙ্ক,
ও দেন 50 করে দেন, দিলেন যেমনি নেবে সামনে 50।
ওপেন ট্যাঙ্ক 50 50 50 দিয়ে দিলাম।
আচ্ছা দিয়ে দেন 80।
কালার কালার নেবেন, দিয়ে দিলাম 80 80। বিগ সাইজের মাছ 40 টাকা নিতে পারতেছে, 50 টাকা।
আচ্ছা মাত্র 50 করে।
ভিতরে গাছপত্র সহ, এই যে বড় গাছটা সহ রেট দিচ্ছি ভাই 320 টাকায়, 100 টাকা এত বড় ঝাড়।
এটা মাত্র 100 টাকা।
এরপরও আছে 9-18, তো এই 9-18টা দিচ্ছি হলো আমরা গতবারের মতো 420 টাকা।
আচ্ছা
অনলি ভাই 1280 টাকায় অ্যাকুরিয়াম
মাত্র 1280 টাকা, এত বিশাল অ্যাকুরিয়াম।
স্ট্যান্ড সহকারে। এটা হচ্ছে 1.5 ফিটের কাঠের অ্যাকুরিয়াম, রেট দিচ্ছি এবার হলো 1600 টাকায়।
মাত্র 1600 টাকা, এত বিশাল একটা।
45 টাকায় কালারিং টেট্রা।
ও
আর এখানে ব্ল্যাক আছে হলো যে আপনার 35 টাকা।
এগুলো কিন্তু মাত্র 55 টাকা নিতে পারতেছে না, ডিরেক্ট বাচ্চা।
ডিরেক্ট বাচ্চা দেবে, বাচ্চা আবার এটা দিব হচ্ছে 80 টাকায়, 80 টাকায় ভাই।
ওকে মাত্র 80 টাকা,
এই মাছগুলো, এটাও বিগ সাইজের মাছ, 100 টাকায়, 100।
মাত্র 100। আই লাগা 100,
এত বড় ঘর দিচ্ছে হলো 130 টাকায় ভাই, 130।
মাত্র 130।
এর থেকে ছোট আছে 100 টাকায়, 100, 100, 100, 150 টাকায়, 50।
আচ্ছা এরপরে 100, 100, 100, এটা 100, 50, মাত্র 50।
দেখা নেবেন 50, যেভাবে নেবেন। রেডিয়াম পাথর আছে এখানে ভাই 5 টাকা করে।
ওরে ভাই, এটা তো
3 ফিটের মোটা মাল ভাই, আইসা আইসা দেখে দেখে নেবেন, থাপড়ে থাপড়ে, ভাঙলে আমার, চেক করবেন, ভাঙলে আমার।
থাপড়াই থাপড়াই চেক করবেন। এবারে কক্সবাজার নিয়ে আসতে কাটাবনের ভেতর।
কাটাবনের ভিতরে শুধু শিকদার অ্যাকুরিয়াম, এটা এত সুন্দর করে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি চলে আসছি শিকদার অ্যাকোয়ারিয়াম সেন্টারে। আর আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবে হচ্ছে জিহাদ ভাই। জিহাদ ভাই, কাহিনী কি আজকে আপনার যে ভাবসাব মনে হচ্ছে ভাই সবকিছু সস্তায় দিয়ে দিবেন।
ওই কথাটা একদম ঠিক বলছেন ভাই।
তো আজকে মূলত শুক্রবার উপলক্ষে কি স্পেশাল অফার থাকবে?
আজকে ভাই মাসের প্রথম মাস, ঠিক আছে, এই মাসের প্রথমে একটা ধামাকা অফার দিব, সেটা হচ্ছে পুরো আজকে মনে করেন কাটাবন চ্যালেঞ্জ, 17 টাকা 50 পয়সা মাছ দিব ভাই।
মানে 17 টাকা 50 পয়সায় মাছ থাকবে আজকে।
এক জোড়া নিলে এক জোড়া। আজকে ছোটখাটো অ্যাকুরিয়াম আছে এখানে, 6 9 অ্যাকুরিয়াম এখানে দেখেন, এই যে 6 9 6 বাই 9 এটা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
তো এটা ওই যে ডাকনা সহ আছে, ডাকনা ছাড়াও আছে।
ওকে,
তো ডাকনা সহটা দিচ্ছি গতবারের মতো 220 টাকা রেট ভাই, গাছপত্র সহ।
ঢাকনা সহ 220 টাকা। আচ্ছা
তারপরে যারা ওপেন নিতে যাবেন শুধু ট্যাঙ্ক 170 টাকায়,
আচ্ছা, এটা হচ্ছে যারা ওপেন ট্যাঙ্ক হিসেবে ইউজ করতে চায় পারবেন। এটা পড়বে 100, মাত্র 170 টাকা ওপেন ট্যাঙ্ক।
70 টাকা মাত্র ওপেন ট্যাঙ্ক,
ওকে, এরপরে
ওপেন ট্যাঙ্ক। এরপরে এখানে যে বড় 8-12 আছে, এর থেকে বড় সাইজ, তো এটা সেল হয়ে গেছে, আরো ইউজ পরিমাণ আছে, ঠিক আছে, দেওয়া যাবে এটা, ঠিক আছে।
আচ্ছা
এই যে সেল হয়ে গেছে, এটা চলে যাবে।
আচ্ছা, এই যে ভিতরে দেখেন যে মোটর দেওয়া আছে, এটা সেল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
তো এটা আপনার ভিতরে গাছপত্র সহ, এই যে বড় গাছটা সহ রেট দিচ্ছি ভাই 320 টাকায়, ডাকনা সহ, ডাকনা গাছ পাথর সহ 320 টাকায়।
মাত্র 320 টাকা, ঢাকনা সহ আবার। ওকে, এরপরে
এরপরও আছে 9-18, তো এই 9-18টা দিচ্ছি হলো আমরা গতবারের মতো 420 টাকায়,
আচ্ছা বিশাল সাইজ ভাই, মাত্র 420 টাকা।
1.5 ফিট অ্যাকুরিয়াম 420 টাকায়, তাও আবার গাছপত্র সহ ভাই।
ওকে, এরপরে
এরপরও আছে 9-18 আপনার স্ট্যান্ড সহকারে, যারা ছোটখাটো অ্যাকুরিয়াম স্ট্যান্ড সহ নিতে যাচ্ছেন ওদের জন্য দেখেন কি সুন্দর করে কাস্টমাইজ করা আছে ভাই, একটু দেখেন জাস্ট, মানে না দেখালে বুঝতে পারবেন না।
ওয়াও,
দেখেন ভাই গ্লাসটা দেখেন ভাই, সামনা গ্লাসটা 6 মিলি দিয়ে বানানো আছে।
জাস্ট ভেতরে কাস্টমাইজটা দেখেন। আচ্ছা
হ্যাঁ, ঢাকনা আছে, ঢাকনা কাঠের চাইলে কাঠেরও দিব, প্লাস্টিক চাইলে প্লাস্টিকও দিব,
আচ্ছা, আপনার পছন্দ মতো নিতে পারবেন।
নিতে পারবেন।
ওকে,
তো এটা নিচের স্ট্যান্ড, তারপর হচ্ছে ঘর গাছ, এই গাছটা সহ অনলি ভাই 1280 টাকা অ্যাকুরিয়াম
মাত্র 1280 টাকা এত বিশাল অ্যাকুরিয়াম, আবার এই যে ফুল সেটআপ সহ।
স্ট্যান্ড সহকারে, কাঠ colour varnish free, varnish free, decoration free এর সাথে।
ওকে ওকে, হচ্ছে আবার varnish free. আচ্ছা, এটা হচ্ছে 1280 টাকা পড়বে।
খুবই চমৎকার ভাই। ফার্স্টে থেকে দেখেন, ফার্স্ট টু লাস্ট দেখেন, না দেখলে বুঝতে পারবেন না সিকদার অ্যাকুরিয়াম কি দিতে পারে এটা।
আচ্ছা, এরপরে কি দেখবো?
এরপরে আছে আপনার 1.5 ফিটের অ্যাকুরিয়াম আছে, ফর্মিকা টাইপের, 1.5 ফিটের ফর্মিকা অ্যাকুরিয়ামটা, এটা কিন্তু কাঠের উপরে ফর্মিকা লাগানো ভাই।
আচ্ছা আচ্ছা, ফর্মিকা লাগানো
হ্যাঁ দেখেন, হ্যাঁ এর ভিতরে কাস্টমাইজ ডেকোরেশন, নিচে স্ট্যান্ড, এটা সহ এবার রেট দিচ্ছি অনলি 2500 টাকায় ভাই।
মাত্র 2500 টাকা এই যে ফর্মিকার অ্যাকুরিয়াম।
গতবার থেকে 300 টাকা কম,
আচ্ছা, আজকে শুক্রবারের স্পেশাল অফার।
স্পেশাল অফার ভাই, ধামাকা, সম্পূর্ণ ধামাকা সিকদার অ্যাকুরিয়ামে।
ওকে ওকে, এরপরে?
এরপরে আছে 2 ফিট অ্যাকুরিয়াম। দেখেন এটা কিন্তু নতুন একটা আনকমন ডিজাইন আসছে গড় সিস্টেমের, দেখেন অনেক কিছু রাখতে পারবেন চাইলে।
ও হ্যাঁ, এটা লুকটা কিন্তু জোস। হুম।
তো এটা স্ট্যান্ড, গ্লাস, ঢাকনা, ভিতরে ডেকোরেশন সহ, ডেকোরেশন নাই এটা করে দিব ভাই। হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে ডেকোরেশন করে দেওয়া হবে।
হ্যাঁ, যা ছিল সব সেল হয়ে গেছে, তো এটা ডেকোরেশন করে দিব।
আচ্ছা,
জাস্ট ওয়াও, নিচের স্ট্যান্ডটা দেখেন, এটা সহ টোটাল এটা রেট দিচ্ছে হলো এবার হলো 2000 টাকা ভাই, গড় সিস্টেমটা।
একদম সিরিয়াস, মাত্র 2000 টাকা।
হ্যাঁ, গতবার দিয়েছিলাম হলো 1850 টাকায়, ওটা হচ্ছে অন্য ডিজাইন, ওটা দিব হলো আবার 1800 টাকায়।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু মাত্র 2000 টাকা হলে এটা আপনাদের কাস্টমাইজ করে দিবে।
হ্যাঁ, আর আরেকটা ডিজাইন আছে, ওটা নিলে 1800 টাকায়, আরো 200 টাকা কম।
আচ্ছা আচ্ছা, এরপরে?
এরপরে 1.5 ফিটের আছে এখানে দেখেন, এটা হচ্ছে 1.5 ফিটের কাঠের অ্যাকুরিয়াম, রেট দিচ্ছে এবার হলো 1600 টাকায়,
হুম মাত্র 1600 টাকা, এত বিশাল একটা অ্যাকুরিয়াম।
1600 টাকায় ভাই।
এটা নিচে তাক আছে এবং এটা কিন্তু ভেতরে কাস্টমাইজ করা আছে।
হ্যাঁ, তারপরে এখানে আছে আরো ভিতরে আছে দেখেন আর একটা ধামাকা ভাই, 2 ফিট ফর্মিকা অ্যাকুরিয়াম, গতবার দিয়েছিলাম 3000 টাকা, এবার দিব 250 টাকায়।
ওকে, ওয়াও, এবার কত? 200 টাকা একদম ডিসকাউন্ট।
একবার 200 টাকা খালি অ্যাকুরিয়ামে কম, মাছ টাছ নিলে আরো ডিসকাউন্ট।
ওয়াও, মানে এটা জাস্ট অ্যাকুরিয়ামে ডিসকাউন্ট, মাছ নিলে তো আরো ডিসকাউন্ট থাকবে।
মাছ যে দাম বলবো ভিডিওতে ওর থেকে আসলে আরো এবারে আরো ডিসকাউন্ট করবো। আর একটা কথা ভাই, সেটা হচ্ছে অনেকে ভাই আসে আমাদের কাছে, আইসা বলে ভাই শুধু অ্যাকুরিয়াম কত টাকা রাখবেন? তো ভাই আমাদের শুধু অ্যাকুরিয়ামে সীমিত লাভ হয়, অনলাইন রেট যেহেতু আসছেন দূরের থেকে অনেকে আসেন, আইসা পরে মন খারাপ করে চলে যায়। শুধু অ্যাকুরিয়াম চাচ্ছে, তখন দেয়া যায় আমাদের কাছে টোটাল একটা অ্যামাউন্ট যদি এবার আছে আমাদের কাছে মাছ, খাবার, মেডিসিন, লাইট, অক্সিজেন সহ যদি মিলে নেন সবাই, এবার আছে দেখা যায় একটা ডিসকাউন্ট করা যায়। তো খালি অ্যাকুরিয়ামে আমাদের কোনো ডিসকাউন্ট করা সম্ভব হয় না। তো যারা দূরে থেকে আসবেন মাছ খাবার টাবার সহ নিতে, তো অবশ্যই এটা ডিসকাউন্ট করা থাকবে। হ্যাঁ, কিন্তু আইসা ভিডিও দোকান খুঁজছি চ্যানেলের নাম বলতে হবে ভাই।
চ্যানেল নাম বলতে হবে এবং এভারেজ সবকিছু নিলে একটা ডিসকাউন্ট অবশ্যই দিবেন,
হ্যাঁ, চ্যানেলের নাম বললে একটা ডিসকাউন্ট থাকবে, আর ভিডিও দেখে আসলে আরেকটা ডিসকাউন্ট থাকবে, দুইটা দিলাম ভাই।
দুইটা ডিসকাউন্ট।
শুধু অ্যাকুরিয়ামে 200 টাকা কম দিলাম, এভারেজে সবকিছু মিলে নিলে দুইটা চ্যানেল, দুইটা, একটা দোকানের আর একটা চ্যানেলের পক্ষ থেকে আরো ডিসকাউন্ট থাকবে ভাই।
আচ্ছা, এটা হচ্ছে 2800 টাকা পড়বে।
250 টাকা 2 ফিটের ফর্মিকার অ্যাকুরিয়াম, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা, এরপরে? আচ্ছা
এরপরে এখানে একটা আছে 2.5 ফিট অ্যাকুরিয়াম, এটা কিন্তু সেগুন কালার করা ভাই, দেখেন এটা কিন্তু সেগুন কালার কাট না, বার্নিশটা সেগুন কালার করা।
আচ্ছা, সেগুন কালারের বার্নিশ করা।
হ্যাঁ, তো এই অ্যাকুরিয়ামটা আমরা নিচের স্ট্যান্ড 2.5 ফিটের, নিচের স্ট্যান্ড গ্লাস ঢাকনা ডেকোরেশন সহ ধামাকা অফার দিচ্ছে হলো 3000 টাকায়।
হুম হুম মাত্র 3000 টাকা, এত বিশাল অ্যাকুরিয়াম।
এবারে সে মাস্টার সহ নিলে আরো ডিসকাউন্ট থাকবে,
ওয়াও, এটার ভেতরে কাস্টমাইজটা দেখেন এবং এটার সাইজটা দেখেন, বিশাল সাইজ, মাত্র 3000 টাকা।
আসলে আরো ডিসকাউন্ট ভাই,
মানে আসলে সবকিছু মিলাই নিলে আরো ডিসকাউন্ট।
আরো ডিসকাউন্ট চ্যানেলের পক্ষ থেকে, দোকানের পক্ষ থেকে।
আচ্ছা, এরপরে?
এরপর এখানে আছে ফর্মিকার একটা 2.5 ফিটের। হ্যাঁ, এখান থেকে দেখেন, দেখেন কি পরিমাণ ভাই একটা অ্যাকুরিয়ামে আমরা গাছপালা দিই, দেখেন ভাই, মানে মাছ রাখার মনে করেন কি ওর থেকে বেশি কিছু দিয়ে দিই, এমন পরিমাণ ডেকোরেশন করে দিই আমরা।
ওয়াও, ভেতরে কিন্তু একটা বিশাল পাহাড় আছে।
হ্যাঁ ভাই, শোপিস। তো এটা নিচের স্ট্যান্ড গ্লাস ঢাকনা ডেকোরেশন সহ গতবার দিয়েছিলাম 4000 টাকা, 3800 টাকা, 3800 টাকা, 200 টাকা ডিসকাউন্ট।
এবার কত দিবেন? এটা তো 200 টাকা ডিসকাউন্ট,
আসলে আরো আছে,
মানে এটা আসলে সবকিছু প্যাকেজ মিলাই নিলে আরো ডিসকাউন্ট।
আসলে আইসা নিলে আরো ডিসকাউন্ট আছে।
ওকে, এরপরে কি দেখবো?
এরপরে এখানে 3 ফিটের আছে একটা, এটা দেখাই, দেখেন এই যে আনকমন করা, দেখেন ভাই লাইটিংটা দেখেন ভাই, জাস্ট ওয়াও।
একদম এক কথায় না, এক কথা, ওয়াও।
এক কথায়, এক কথায় অ্যাকুরিয়াম সেল হয়ে যাবে এটা, জান ভাই দিয়ে দিলাম 7000 টাকায়।
কত দিবেন? মাত্র 7000 টাকা।
8000 টাকায় গতবার দিছিলাম
এবার কিন্তু আরো 1000 ডিসকাউন্ট,
ডিসকাউন্ট ভাই, অর্ডার হইতেছে আর হলো ডিসকাউন্ট হইতেছে,
মানে অর্ডার হইতেছে ডিসকাউন্ট হইতেছে।
ডিসকাউন্ট হইতেছে ভাই।
আচ্ছা আচ্ছা
তো এখানে ছোট জার আছে কিছু, জারগুলো দেখা দিই মাঝখানে। এটা হচ্ছে চাইনা ক্রিস্টালের জার, একটু ভালো করে দেখেন ভাই, দেখলে বুঝতে পারবেন। এই যে অল ক্লিয়ার, সাদা, সম্পূর্ণ সাদা।
আচ্ছা, এটা হচ্ছে চাইনিজটা। আচ্ছা,
12 কিউরের গতবার দিয়েছিলাম 200 টাকা, 180 টাকায়।
এবার কত? এবার 180 টাকা।
200 টাকা জিনিসে 20 টাকা কম।
ওয়াও,
এর বড় আছে 15 কিউ 320 টাকায়।
এটা 320।
হ্যাঁ, এরপরে 6 ইঞ্চি আমাদের দেশি আছে লোকাল 100 টাকায়, 100 টাকা এত বড় ঝাড়।
আচ্ছা, এটা মাত্র 100 টাকা। এরপরে?
এরপরে আছে চায়না 18 কিউ, এটা গতবার দিয়েছিলাম 550 টাকায়, 500 টাকায়, 500।
এবার 500। ওকে, এরপরে?
এরপরে আছে হলো 20 কিউ আছে এখানে, গতবার দিয়েছিলাম হলো 750 টাকায়, এখন দিব হচ্ছে হলো আপনার 700 টাকায়, 50 টাকা কম।
এবার 700 টাকা, 50 টাকা ডিসকাউন্ট,
এবার আছে টোটাল প্যাকেজ নিলে আরো কম আছে, এটা যেটা কথা ওইটাই ভাই।
আরো কম থাকবে।
হ্যাঁ, এই যে এখানে এলডি যারা আছে 15 এলডি বলে এটাকে, চায় না। গতবার দিয়েছিলাম 350, এবার 300 টাকায়, 300 টাকায়।
300 টাকা। ওয়াও,
এটা দিয়েছিলাম হলো 450, 400, আবার 450 টাকা, 100 টাকা নাই এক একটা জারে ভাই, শুধু কম আর কম, আরো ডিসকাউন্ট।
এবারে 400। সবকিছু মিলাই নিলে কিন্তু আরো ডিসকাউন্ট থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো 20 এলডি, সবচেয়ে বড় সাইজটা এখানে। গতবার দিয়েছিলাম 600, 550, 50 নাই,
এটা তো 50 নাই, সবকিছু মিলাই নিলে আরো নাই।
সব গায়েব হয়ে যাবে সব কিছুতে।
আচ্ছা আচ্ছা, তো এখন কি দেখবো?
তো এবার ভিতরে ভিতরে অ্যাকুরিয়াম আছে বিশাল আকারের, এগুলো দেখাই।
ওরে ভাই, এটা তো বিশাল সাইজ।
3 ফিটের মোটা মাল ভাই, আইসা আইসা দেখে দেখে নিবেন, থাপড়ে থাপড়ে, ভাঙলে আমার, চেক করবেন, ভাঙলে আমার,
থাপড়াই থাপড়াই চেক করবেন। আচ্ছা, বাংলা হচ্ছে জিহাদ ভাইয়ের।
বাংলে আমার,
আচ্ছা, না বাংলা আপনার।
না বাংলে আমার, বাংলো আমার।
ও আচ্ছা আচ্ছা, ওকে।
দেখে শুনে তারপরে নিবেন। মোটা গ্লাস দিয়ে তৈরি করা 3 ফিটের ফর্মিক অ্যাকুরিয়াম। হ্যাঁ, ভিতরে ডেকোরেশন গাছপালা সহ।
এবং
আর একটা কথা বলে দিই ভাই, এগুলো যে ডিসকাউন্টগুলো দিতেছি 3 দিনের জন্য, 3 দিনের জন্য।
3 দিনের জন্য।
যারা আসতে চাচ্ছেন অবশ্যই চলে আসেন, 3 দিনের ভিতরে পাবেন। অথবা যদি আসতে আপনার দু একদিন লেট হয়, আগে থাকতে ফোন দিয়ে বলে দিলে ওই দামে পাবেন।
আচ্ছা আচ্ছা, মোট কথা হচ্ছে যে 3 দিনে তো অফারটা থাকবে, বাট যারা আমার ভিউয়ার্স আছেন ভাই, পরে আসলেও সমস্যা, আপনাদের জন্য ডিসকাউন্ট করে দিবে তারা।
হ্যাঁ অবশ্যই এটা বলতে হবে আইসা।
ওকে ওকে,
একুরিয়াম ভাই ভাঙ্গা কোনো ভয় নাই, বাচ্চা কাচ্চারা পিটাবে থাপড়াবে কিচ্ছু হবে না, ঠিক আছে? বাংলা আমার 7500 টাকায়, গতবার দিয়েছিলাম 8500।
মাত্র 7500। এবারে কিন্তু 1000 ডিসকাউন্ট এটাতে।
1000 টাকা নাই ভাই, একটা একুরিয়ামে 1000 টাকা নাই।
এটার ভিতরে কাস্টমারটা জাস্ট দেখেন আপনি,
আসলে আরো ডিসকাউন্ট আছে,
এবং নিচে কিন্তু দেখেন তাক করা আছে।
হ্যাঁ আসলে আরো কম দিব ভাই, এটা চ্যালেঞ্জ।
ওয়াও, আসলে আরো কম। ওকে,
এরপর আরেকটা আছে সমুদ্র ভাই, পুরো সমুদ্রের ভিতরে যা যা আছে এখানে সবকিছু আছে ভাই,
একবারে কক্সবাজার নিয়ে আসতে কাটাবনের ভেতর।
কাটাবনের ভিতরে। শুধু শিকদার অ্যাকুরিয়াম এটা এত সুন্দর করে লাইটিংটা দেখেন, ঠিক আছে ভাই।
ওয়াও, বিশাল।
এই অ্যাকুরিয়ামটা একটা বিশেষ অফার দিব, সেটা হচ্ছে এটার ভিতরে গতবার লাইট অক্সিজেন ছাড়া দিয়েছিলাম, শুধু লাইটটা বলছে দিয়ে দিব।
কি দেবেন?
হ্যাঁ, তো এবার এর ভিতরে সাথে অক্সিজেন ফ্রি দিয়ে দিব 9500 টাকা ভাই।
9500 টাকা হলে এটা নিতে পারবে, বিশাল সাইজ। তা আমারে ভাই এটার ভিতরে এক ইজিলি ঢোকা রাখা যাবে, এত বিশাল সাইজ।
তারপরে ভাই গ্লাসটা দেখেন, মোটা গ্লাস দিয়ে তৈরি করা আছে, দেখেন এই যে নিচে স্ট্যান্ড আছে, গ্লাস আছে, ঢাকনা আছে।
ওয়াও,
অ্যাকুরিয়ামের উচ্চতা আছে 2 ফিট ভাই, 2 ফিট, 2 ফিট হচ্ছে গ্লাসের উচ্চতা শুধু,
এবং কাঠের উচ্চতা তো প্রায় 2 ফিটের উপর আছে।
3 ফিট 4 ফিটের মতো আছে।
ওয়াও,
টোটাল এভরিথিং যা আছে 4 ফিটের মতো আছে। এত সুন্দর অ্যাকুরিয়াম,
এটার সাথে হচ্ছে আপনার গাছ, অক্সিজেন সব ফ্রি দিয়ে দিবেন, লাইটও ফ্রি।
এটা ফ্রি দিয়ে দিব, লাইট ফ্রি দিয়ে দিব। মাছ টাছ কিনলে আরো ডিসকাউন্ট করবো ভাই।
দাম রাখবেন কত?
9500 টাকায় ভাই, 9500 টাকায় ভাই
9500 টাকা। ওকে, এটা সবকিছু মিলাই নিলে কিন্তু আরো অফার পেয়ে যাবেন, ডিসকাউন্ট পেয়ে যাবেন।
অবশ্যই।
আচ্ছা, আচ্ছা, এইগুলা কি জিহাদ ভাই?
এগুলো ভাই শোপিস, ছোটখাটো, ওই যে ছোটখাটো যারা ওই যে যার অ্যাকুরিয়াম টেকুরিয়ামে দিতে চাচ্ছেন ওদের জন্য।
ও আচ্ছা, অ্যাকুয়ারিয়ামের শোপিস
হ্যাঁ, এত বড় ঘর দিচ্ছে হলে 130 টাকায় ভাই, 130।
মাত্র 130।
এর থেকে ছোট আছে 100 টাকায়, 100, 100, 100, 100।
আচ্ছা, এরপরে 100, 100, 100, এটা 100,
তারপরে আরো আছে 100,
কোনো কথা হবে না, শুধু 100।
100, 100।
বর্তমানে গুলিস্তানের দাম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাটাবনে অল বাংলাদেশ চ্যালেঞ্জ সব কিছুর দাম 100, 100।
এটা 100। আচ্ছা, লাখ 100।
তারপর আছে হলো 70, খেলনা 70, মিনার ভাই, বাসা বাড়িতে একুরিয়ামের ভিতরে মিনার দিতে পারবেন 170 টাকায়, মাত্র 70 টাকায়।
70, মাত্র 70 টাকায়। আচ্ছা, এরপরে
তারপরে দিচ্ছে হলো 50 টাকায়, 50 দেখা নেবেন 50, যেভাবে নেবেন।
50, মাত্র 50,
রেডিয়াম পাথর আছে এখানে ভাই 5 টাকা করে, 5 টাকা করে অন্ধকারে জ্বলবে।
মাত্র 5 টাকা করে। আচ্ছা, এগুলো কি কাহিনী কি এগুলার?
এগুলো মূলত হচ্ছে ভাই যে সামুদ্রিক যে ভিতরে যে ছোটখাটো যে ঝিনুক শামুক, ঠিক আছে, এই টাইপের জিনিস আছে, সবকিছু মিলানো। তারা আছে, মানে আকাশে তারা থামে এখানে আছে ভাই, রেডিয়াম জ্বলবে অন্ধকারে।
আচ্ছা আচ্ছা, আকাশের তারা
আকাশে তারাও রাত্রে দেখা যায়, রেডিয়াম পাথরও কি রাত্রে দেখা যায় ভাই, সেম টু সেম 5 টাকায়
আচ্ছা, মাত্র 5 টাকায় ঘরে বসে আকাশের তারা দেখবেন।
দেখতে পারবেন।
আচ্ছা,
তারপরে আকর্ষণীয় যেরকম ধরনের খেলনা আছে দেখেন ভাই, এই যে বাচ্চা কাচ্চারা দেখলে খুশি হবে, মাত্র 50 টাকা নিতে পারবেন, দেখার মতো ভাই 50 টাকায়।
ওয়াও, এটা কিন্তু জোস। আচ্ছা, এরপরে
তো এবার ভাই এতক্ষণ তোমাকে অনেক কিছু দেখলাম, শুধু মাছের আকর্ষণটা এবার দিব। দেখেন গতবার থেকে মাছগুলো কি পরিমাণ দাম কম পাবেন। দেখেন এই মাছগুলো দেখার ধরার সাথে সাথে কি পরিমাণ দৌড় দেয় দেখেন, খুবই কিন্তু অ্যাক্টিভ মাছ এগুলো, একদম এদের এনার্জি বেশি, সহজে মরবে না এগুলো।
ওরে বাবা, একদম প্রচুর এনার্জি এদের। আচ্ছা আচ্ছা,
আর কালারগুলো দেখেন ভাই, দেখে শুনে বাচ্চা বাচ্চা নিবেন, সমস্যা নাই।
অনেক কালার। আচ্ছা, এগুলো কত করে দেবেন?
গতবার দিয়েছিলাম ভাই 150 টাকায়, এবার আপনি বলেন ভাই কয় টাকা দেবো আকর্ষণে?
কত দেবেন? আচ্ছা, 100 করে দিয়ে দেন।
দিয়ে দিলাম 100, 100 দিয়ে দিলাম।
100 দিয়ে দিলেন। এটা কিন্তু আমার ভিউয়ারদের জন্য মাত্র 100 টাকা করে।
3 থেকে 3.5 ইঞ্চি কই কাপ 100 টাকায় ভাই।
ওয়াও, আর এগুলো কিন্তু বড় হবে আরো পারলে।
এগুলো বড় হবে ভাই মাছটা, যারা যারা মানে ভিডিওতে বুঝতেছেন না, আইসা দেখেন কি পরিমাণ বড় মাছগুলো,
মাত্র 100 টাকা করে।
100 টাকায়।
ওকে,
এখানে আছে ভাই, এটা একটু ছোট সাইজ, এটা দিব হচ্ছে 80 টাকায়, 80 টাকায় ভাই।
মাত্র 80 টাকা। ওরে ভাই, এটা তো মাছগুলো দেখেন ভাই, মাত্র 80 টাকা করে।
কালারের অভাব নেই ভাই, বাচ্চা বাচ্চা নেবেন, বাচ্চা বাচ্চা।
একদম প্রচুর কালার আছে এখানে।
হ্যাঁ, তারপরে এখানে অস্কার ফিশ আছে, মনস্টার, দেখেন ভাই খুবই কিন্তু শৌখিপূর্ণ মাছ, দেখেন এই যে হাত দিলে চলে আসবে কাছে।
ওয়াও,
350 টাকায় অস্কার দিচ্ছি 3 দিনের জন্য, রেড অ্যালবিনো টাইগার, হ্যাঁ 350 টাকায়।
মাত্র 350 টাকা জোড়া। ওয়াও,
তো তারপরে এখানে আছে অ্যাঞ্জেল আছে, এই যে ছোট ছোট অ্যাঞ্জেল আছে, 60 টাকা জোড়া দিচ্ছি আবার গতবারের মতো 30 টাকায় মাছ, আরো কম হবে মাছে ভাই।
মাত্র 30 টাকা। ওকে,
এখানে গোলোটেট্রা আছে, কালারিং গুলো 90 টাকা জোড়া,
90 টাকা মানে 45 টাকা।
45 টাকায় কালারিং টেট্রা।
ওকে,
আর এখানে ব্ল্যাক আছে হলো যে আপনার 35 টাকা পিস, 35 টাকা পিস ভাই।
মাত্র 35 টাকা পিস।
তারপরে এখানে যে তিম্পাল বার্প আছে, ঠিক আছে, এই যে এগুলো আকর্ষণীয় মাছ, এসব মাছ সহজে মরে না ভাই, খুবই অ্যাক্টিভ,
চোখগুলো ভাই এত বড় বড় কেন এগুলো?
আকর্ষণ ভাই, অনলি 80 টাকায় আকর্ষণ।
মাত্র 40 টাকা করে এগুলো নিতে পারতেছে।
এত বিগ সাইজের মাছ 40 টাকা নিতে পারতেছে।
আচ্ছা, এরপরে
এরপরে এখানে লাল কালারের কই কাপ আছে, দেখেন এখানে দেখেন মাছগুলো কিন্তু খুবই অ্যাক্টিভ, দেখেন এই যে কোনো ঝিমানের কিছু নাই ভাই।
একদম
তো এই মাছগুলো, এটাও বিগ সাইজের মাছ, 100 টাকায়, 100, 100।
মাত্র 100। আয় লাগা 100। আচ্ছা, এরপরে?
এরপরে এখানে ভাই এই যে জেব্রাটা ভাই, নর্মালি আমি আপনাকে বলি, নর্মালি এই জেব্রাটায় মার্কেটে 60 থেকে 70 টাকা জোড়া বিক্রি হয় নর্মালি, হ্যাঁ।
আচ্ছা,
তো এই জেব্রাটা এবার দিব হলো 17 টাকা 50 পয়সায়।
17 টাকা 50 পয়সায় এই যে সেই মাছ,
শিকদার অ্যাকুরিয়ামে সেই মাছ দিতে পারবেন 17 টাকা 50 পয়সায়।
মাত্র 17 টাকা 50 পয়সা।
যদি আইসা বলেন ভাই দুই পিস দুই পিস নিবো, দুই পিসই দিব ভাই,
আচ্ছা আচ্ছা, দুই পিস নিলে দুই পিস দেওয়া হবে মাত্র 17 টাকা 50 পয়সা।
17 টাকা 50 পয়সা ভাই, শুধু 3 দিনের জন্য।
ওকে,
আর এই জেব্রাটা ভাই হচ্ছে লং ফিন, নর্মালি থাকে হলো শর্ট ফিন, মানে লেজ ছোট থাকে, এটা হচ্ছে লেজ বড় বড়। আইসা দেখলে বুঝতে পারবে ভাই, কালারে কালারে নেবেন মাত্র 17 টাকা আটা নাই, খুবই চমৎকার জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে
এখানে যে গ্লাসের ময়লা শেওলা খায় সাকার আছে, 100 টাকা জোড়া দিচ্ছে এগুলো, এলগি সাকার।
এই কালারফুল এগুলো সাকর।
হ্যাঁ সাকার, গ্লাসের ময়লা খাবে,
ওয়াও, এগুলো হচ্ছে মাত্র কত করে পড়বে?
মাত্র 50 টাকায়, 50 টাকা পড়বে।
মাত্র 50 টাকা করে পড়বে। আচ্ছা,
তো এখানে এই যে টাইগার বার্প আছে, গ্রিন বার্প আছে, গ্রিন বার্প গুলো খুবই চমৎকার জিনিস, আনকমন মাছ, 100 টাকা জোড়া দিচ্ছি এবার 50 টাকায়।
হুম, আচ্ছা, মাত্র 50 করে। ওকে, এরপরে?
এরপরে এখানে বিশাল আকারের কমেট আছে ভাই, কমেট গুলো দেখান জাস্ট ওয়াও
ওয়াও, একদম জাস্ট ওয়াও, একদম।
ওয়াও, দেখার মতো ভাই, কি বড় বড় মাছগুলো। গতবার দিয়েছিলাম 150 টাকা ভাই, আবার কয় টাকা দেবো বলেন?
দেন 100, 100।
100 বাইসা নেবেন,
আচ্ছা, যেমন নেবে 100।
100 বাইসা নেবেন 3 দিনের জন্য 100।
ওকে, যেমন নেবেন 100। ওকে, এরপরে?
এখানে ছোট আছে 2 ইঞ্চি গুলো একটু ছোট সাইজ, এগুলো গতবার দিয়েছিলাম বলে 80 টাকা, এবার কত দেবো ভাই বলেন?
দেন 50 করে দেন।
50, 50, 50 দিয়ে দিলাম, কালার কালার নেবেন।
দিলেন? যেমন নেবে সামনে 50। আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আছে কমেট, লাল কালারের কমেট, ঠিক আছে, এখানে আছে, তারপরে এখানে আছে, এটা দেখাই আপনাকে, দেখেন কি আকর্ষণীয় কমেট। গতবার দিয়েছিলাম ভাই 120 টাকায় 2 2.5 ইঞ্চি 3 ইঞ্চি কমেট, আবার কয় টাকা দেবো বলেন ভাই?
দেন 80-তে দিয়ে দেন।
দিয়ে দিলাম 80, 80।
80। ওকে,
বাইসা নেবেন, যেভাবে নেবেন, দেখে দেখে নেবেন।
দেখে নেবেন যেভাবে নেবেন, মাত্র 80।
মাছ কিন্তু খুবই স্ট্রং ভাই, এগুলো কিন্তু ঝিমানের মাছ না, এগুলো দেখেন মাছ দেখলে বোঝা যায়।
একদম, এটা প্রচুর অ্যাক্টিভ।
হ্যাঁ দেখেন এই যে থাপড় দিলে দৌড় মারে।
ওয়াও, আচ্ছা, এগুলো শরীরের কালার কি লাল নাকি লাইট লাল?
লাল কালার আছে, তারপরে হলো সাদা কালার আছে, ঠিক আছে। লাইটটা একটু লাল দেখা যাচ্ছে এরকম না, কিন্তু রিয়েল কালার এরকম ভাই, এটার এত সুন্দর কালার।
ওকে,
তারপরে এখানে গ্লাস ফিশ আছে ছোট ছোট থাইল্যান্ডের। গতবার চলে অনেক ইউজ পরিমাণ মাছ আসছিল, কিন্তু ভাই মানে ভিডিও দেওয়ার আগে সব শেষ হয়ে গেছে, অল্প কিছু আছে এখানে, 150 টাকা জোড়া এগুলো গ্লাস ফিশ, হ্যাঁ কালারফুল মাছ।
শেষ হয়ে গেছে। 150 করে। ওকে, কালারফুল মাছ।
তারপরে এখানে যে বড় বড় ব্ল্যাক মোর আছে, যারা কালো মাছ নিতে চান এই যে সামনে আসেন দেখেন, এই যে দেখাইতে বুঝতে পারবেন, দেখেন এই যে বিশাল আকারের এগুলো কিন্তু বড় বড় সাইজের।
আচ্ছা,
এই ব্ল্যাক মোরগুলো নর্মালি 400 টাকা জোড়া দিয়ে থাকি, এবার দিব হচ্ছে 300 টাকা জোড়ায়, 300 টাকা ব্ল্যাক মোর।
300 করে। আচ্ছা, আরে সাদাগুলা?
সাদাগুলো হচ্ছে 200 টাকা জোড়া, বড় কই কাপ।
আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে এখানে ডাইরেক্ট বাচ্চা দিবে মলি আছে, ব্ল্যাক মলি, মলি এগুলা কিন্তু প্রত্যেকটা মুনটেল ভাই, লেসগুলো দেখেন, দেখেন এই যে এটা কিন্তু মুনটেল মলি।
এই কালোগুলো মলি। আচ্ছা,
নর্মালি 150 টাকা জোড়া দিয়ে থাকি, এবার দিব জোড়া হচ্ছে 110 টাকায়, 110 টাকায়, মাত্র 55 টাকায় মুনটেল বিগ সাইজের মলি,
110 টাকা জোড়া। আয় তেরি। আচ্ছা, এগুলো কিন্তু মাত্র 55 টাকা নিতে পারতেছে না, ডিরেক্ট বাচ্চা।
ডিরেক্ট বাচ্চা দেবে, বাচ্চা আবার।
ওকে, তো যারা হচ্ছে নর্মালি পালার জন্য বাসাতে অথবা দোকানে বিজনেস করার জন্য নিতে যাচ্ছেন, শিকদার অ্যাকোয়ারিয়াম সেন্টার কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কালেকশন পেয়ে যাবেন। যারা হচ্ছে বিজনেস করার জন্য পাইকারি সব খুঁজছেন তারা কিন্তু অনায়াসে শিকদার অ্যাকোয়ারিয়াম সেন্টারের উপর আস্থা রাখতে পারেন এবং তারা কিন্তু বরাবরই দেশের বিভিন্ন জায়গায় পাইকারি প্রোডাক্ট দিয়ে আসছে। সো জিহাদ ভাই, যারা হচ্ছে আপনার শপে এসে দেখে নিতে চায় ওরা কিভাবে আসবে? শপের অ্যাড্রেসটা বলেন।
শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট, কাটাবনে নিচতলায় মার্কেট, নিচতলায় আমাদের দোকান, 160 নম্বর দোকান। আমাদের মার্কেটটা বরাবরের মতো সোজা, ঠিক আছে। যারা নীলক্ষেত দিয়ে আসতে চান একবার ফার্স্টে পড়বে, আর যারা শাহবাগের থেকে অথবা কাটাবন সিঙ্গেল থেকে আসতে চান মানে একটু মাঝখানে আর। তো বরাবরের মতো আমাদের 160 নম্বর দোকান, কাটাবন মার্কেটের নিচতলায়, হ্যাঁ, শিকদার অ্যাকুরিয়াম সেন্টার। আর আমাদের দোকানের অপোজিটে ICMAB ভবন আছে, হ্যাঁ, ওর উল্টা পাশে আমাদের দোকানটা। তো যারা মনে করেন ঢাকার বাইরে থেকে আসতে চাচ্ছেন অথবা ঢাকার একটু দূরের থেকে আসতে চাচ্ছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন।
স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কল দিয়ে।
অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আসতে পারবেন। আর যারা ঢাকার বাইরে থেকে বিশেষ করে কষ্ট করে আসবেন, ঠিক আছে, অনেক কষ্ট করে যারা আসবেন ওদের জন্য বিশেষ একটা ডিসকাউন্ট থাকবে,
এবং অনুরোধ করবো ঢাকার বাইরে থেকে আসার আগে অবশ্যই কল দিয়ে কথা বলে আসবেন।
কথা বলে আসবে। আর আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুধু মঙ্গলবারে আমাদের দোকান বন্ধ থাকে, আর যে কোনো দিন দোকান আমাদের খোলা থাকে। ওকে।
এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।